নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বর্তমানে প্রত্যেক স্কুলে গরমের ছুটি পড়েছে, আর এই গরমের ছুটি পশ্চিমবঙ্গে শেষ হবে এক তারিখ, অর্থাৎ জুন মাসের এক তারিখে শেষ হচ্ছে এবং দু তারিখ থেকে স্কুল খুলবে এমনই ঘোষণা কিন্তু করা হয়েছিল। সেই নিয়ে বিজ্ঞপ্তিও জারি করেছিল শিক্ষা দপ্তর। কিন্তু ইতিমধ্যে আবারও নতুন একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এই গরমের ছুটি অনেকটাই বাড়তে চলেছে। ছেচল্লিশ দিন গরমের ছুটি কিন্তু অতিরিক্ত বাড়তে চলেছে। সেক্ষেত্রে জুলাই মাসের মাঝামাঝিতে কিন্তু স্কুল খুলবে এমনই একটি খবর এসেছে। তো জুলাই মাসে কবে এই ছুটি শেষ হচ্ছে এবং কবে গরমের ছুটি শেষ করে স্কুল খুলবে, অর্থাৎ কতদিন গরমের ছুটি বাড়ছে এবং কত তারিখে স্কুলগুলি খুলবে সেই নিয়ে কিন্তু জারি হয়ে গেল সরকারি বিজ্ঞপ্তি। তো সেই নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গরমের ছুটি কতদিন বেড়েছে এবং কবে স্কুলগুলি আবার খুলবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন summer vacation, জুলাইয়ের মাঝামাঝি খুলবে স্কুল, কবে পর্যন্ত বাড়লো গরমের ছুটি, জারি সরকারি বিজ্ঞপ্তি। অর্থাৎ জুলাইয়ের মাঝামাঝিতে কিন্তু স্কুল খুলবে এমনই একটি খবর সামনে এসেছে। কতদিন পর্যন্ত গরমের ছুটি থাকবে, সরকারি বিজ্ঞপ্তি কি বলছে আমরা বিস্তারিত দেখব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, বলা হচ্ছে যে ক্রমে বেড়ে চলেছে গরমের পারদ, এই সময় নাজেহাল অবস্থা কিন্তু সকলেরই, আর বর্তমানে গরমের ছুটি কিন্তু চলছে। তো গরমের সময় নানান শারীরিক জটিলতায় দেখা দিচ্ছে বাচ্চা থেকে বড় সকলেরই। এবার এই গরম থেকে রক্ষা পেতে বাড়ল গরমের ছুটি। কতদিন ছুটি বাড়ানো হয়েছে? তো ইতিমধ্যেই দেশের অনেক স্কুলেই কিন্তু গরমের ছুটি পড়ে গিয়েছে। সাধারণত মে মাসের মাঝখান থেকে এই ছুটি কিন্তু জুন মাসের শেষ তারিখ পর্যন্ত প্রায় এই গরমের ছুটি থাকে। তো যদিও দু তারিখে স্কুল খুলবে জানানো হয়েছে, তবে এই ছুটিটি কতটা বাড়তে পারে বা এই ছুটি ধাপে ধাপে বাড়বে কিনা কি বলা হয়েছে দেখুন। এবার এই গরমের ছুটি নিয়ে জারি হয়ে গেল নতুন একটি বিজ্ঞপ্তি। তো বাচ্চাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে বাড়ানো হয়েছে এই গরমের ছুটি। এবার এই স্কুল খুলবে কিন্তু জুলাই মাসে। তো জুলাই মাসের কত তারিখে স্কুল খুলতে পারে, তো কি বলা হচ্ছে দেখুন, জুলাই মাসের ষোলো তারিখ পর্যন্ত কিন্তু স্কুল বন্ধের কথা কিন্তু ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আর সারা দেশের সকল স্কুলকে কিন্তু এই নির্দেশ মানার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কি এই যে তারিখ সেটা কি মান্যতা পাবে, কি বলা হচ্ছে দেখুন, তামিলনাড়ু, দিল্লি, এনসিআর এবং বিহারে সরকারি এবং বেসরকারি উভয় স্কুলেই কিন্তু পয়লা জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত মোট ছেচল্লিশ দিনের কিন্তু ছুটি থাকবে বলে একটা ঘোষণা কিন্তু করা হয়েছে। এছাড়াও মহারাষ্ট্র, কর্ণাটকের সমস্ত স্কুল তিরিশে মে থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত বন্ধ থাকবে। তেমন রাজস্থানও কিন্তু একত্রিশে মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত স্কুল বন্ধ থাকবে বলে একটি ঘোষণা হয়েছে। আর বাংলার ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে দোসরা জুন থেকে সতেরোই জুলাই পর্যন্ত বন্ধ থাকবে স্কুল। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এই যে দু তারিখে স্কুল খুলবে একটা ঘোষণা করা হয়েছে, তারপর কিন্তু সতেরোই জুলাই পর্যন্ত এই ছুটিটি কিন্তু যেতে পারে। তো সব মিলিয়ে এবছর সারা দেশের বিভিন্ন গরমের ছুটি কিন্তু ছেচল্লিশ দিনের জন্য কিন্তু আবারও পড়ে যেতে পারে, এমনই একটি খবর সামনে এসেছে। কারণ প্রত্যেক বছরই গরম বাড়ছে, সে কারণেই গরমের ছুটি বাড়ানোর কথা কিন্তু ঘোষণা করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। এবছর ছেচল্লিশের ছেচল্লিশ দিনের জন্য কিন্তু গরমের ছুটি পড়বে এমনই ঘোষণা করা হচ্ছে। তো বিভিন্ন রাজ্যের সরকারি ও বেসরকারি স্কুলে ছুটি শুরু তিরিশে মে থেকে দোসরা জুনের মধ্যে, আর স্কুলগুলো খুলবে সতেরোই জুলাই নাগাদ। অর্থাৎ এই দেশের কিন্তু বিভিন্ন রাজ্যের যে স্কুলগুলি সেখানে কিন্তু ছুটি জুলাই মাসের পনেরো ষোলো তারিখ পর্যন্ত থাকবে বলে জানা যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা জানানো হয়েছে দু তারিখে স্কুল খুলবে, কিন্তু সেই মুহূর্তে প্রচণ্ড গরম থাকবে, অর্থাৎ জুন মাসটাই কিন্তু প্রচণ্ড তাপ থাকে এবং যে গরমের তীব্রতাটা অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রেও কিন্তু একটা খবর সামনে এসেছে যে পুরো জুন মাসটাই হয়তো স্কুল ছুটি থাকতে পারে এবং জুলাই মাসে গিয়ে স্কুল খুলবে। জুলাই মাসে ষোলো সতেরো তারিখ করে কিন্তু স্কুল খুলতে পারে বলে জানা যাচ্ছে, এমনই খবর কিন্তু সামনে এসেছে। যদিও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি, তবে এটা সূত্র মারফত একটা ওয়েবসাইট থেকে পাওয়া খবর, সেটা আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যে মতামত সেটা কিন্তু অবশ্যই জানাবেন যে দেশের যে অন্যান্য রাজ্যগুলি যেহেতু ষোলো তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকার একটা সিদ্ধান্ত নিয়েছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কতদিন স্কুল বন্ধ থাকা উচিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অর্থাৎ জুলাই মাসে ষোলো তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। দেশের বিভিন্ন রাজ্যে ছেচল্লিশ দিন পর্যন্ত কিন্তু স্কুল ছুটি থাকতে চলেছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে খবর সেটা পরবর্তীকালে তো আপনাদেরকে জানাবো, তবে আপনাদের যে মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।